নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে আমরা পিঠ ও কোমরের ব্যথা উপশমে 5টি ব্যায়াম করব। এই 5টি ব্যায়াম প্রতিদিন করতে পারলে চিরতরে দূর হবে পিঠ ও কোমরের ব্যথা। কি কি ব্যায়াম চলুন দেখে নিই।
Subscribe to my channel and press the bell icon.
প্রথমে আমরা শুরু করব শশক ভুজাঙ্গাসন দিয়ে। শশক ভুজাঙ্গাসন করার জন্য প্রথমে বজ্রাসনে বসুন, তারপর শ্বাস নিতে নিতে দুই হাত মাথার উপরে নিন, তারপর শ্বাস ত্যাগ করতে করতে হাত ও কপাল মাটিতে ঠেকান
শশকাসনের ভঙ্গিতে।
তারপরে সামনে এগিয়ে ভুজাঙ্গাসন করুন শ্বাস নিতে নিতে। তারপরে আবার শ্বাস ত্যাগ করতে করতে
শশকাসনে আসুন।
তারপরে আবার সামনে এগিয়ে ভুজাঙ্গাসন করুন শ্বাস নিতে নিতে। এইভাবে করতে থাকুন
অন্তত 20 থেকে 30 বার।
যখন ভুজাঙ্গাসন করবেন তখন শ্বাস গ্রহণ করবেন, আর যখন
শশকাসন করবেন তখন শ্বাস ত্যাগ করবেন।
এইভাবে করুন শশক ভুজাঙ্গাসন। নেক্সট ব্যায়াম আমরা করব সুপ্ত বজ্রাসন। সুপ্ত বজ্রাসন করার জন্য প্রথমেই বজ্রাসনে বসুন, তারপর দুই হাতে কনুইয়ের সাহায্য নিয়ে চিত হয়ে শুয়ে পড়ুন ঠিক এইভাবে, এবং দুই হাত রাখুন মাথার ওপরে। এইভাবে শুয়ে থাকুন যতক্ষণ সম্ভব। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক নিন। কোমর ও পিঠের ব্যথায় এই ব্যায়ামটি খুবই উপকারী। নেক্সট ব্যায়াম আমরা করব তির্যক ভুজাঙ্গাসন। তির্যক ভুজাঙ্গাসন করার জন্য প্রথমে উপর হয়ে শুয়ে পড়ুন।
উপর হয়ে শুয়ে দুই হাত রাখুন বুকের দুপাশে এবং দু পায়ের মাঝখানে কিছুটা ফাঁক রাখুন।
তারপর শ্বাস নিতে নিতে মাথা ও ঘাড় উপরে তুলুন এবং ডান দিকে ঘাড় ঘুরিয়ে বাঁ পায়ের দিকে তাকান এইভাবে। তারপরে ঘাড় ঘুরিয়ে শ্বাস ত্যাগ করতে করতে মাথা নামান। আবার শ্বাস নিতে নিতে মাথা উপরে তুলে বাঁ দিকে ঘাড় ঘুরিয়ে ডান পায়ের দিকে তাকান। তারপরে শ্বাস ত্যাগ করতে করতে মাথা নামান। আবার শ্বাস নিতে নিতে মাথা উপরে তুলুন এবং ডান দিকে ঘাড় ঘুরিয়ে বাঁ পায়ের দিকে তাকান। তারপর আবার মাথা নামান।
এইভাবে করতে থাকুন অন্তত 20 থেকে 30 বার।
নেক্সট ব্যায়াম আমরা করব মর্কটাসন। মর্কটাসন করার জন্য প্রথমেই চিত হয়ে শুয়ে পড়ুন।
এইভাবে চিত হয়ে শুয়ে হাঁটু দুটো মুড়ে নিন এবং দুই হাত দুপাশে ঠিক এইভাবে মেলে দিন। তারপর শ্বাস নিতে নিতে হাঁটু দুটোকে ডান দিকে নামান, সাথে সাথে ঘাড়টাকে বাঁ দিকে ঘোরান। কিছুক্ষণ দম আটকে রাখুন। তারপরে শ্বাস ত্যাগ করতে করতে হাঁটু আর ঘাড় সোজা রাখুন। তারপরে আবার শ্বাস নিতে নিতে বাঁ দিকে হাঁটু দুটো নামান এবং ঘাড়টাকে ডান দিকে ঘোরান। কিছুক্ষণ দম আটকে রাখার পর আবার শ্বাস ত্যাগ করতে করতে সোজা করুন। তারপরে আবার একইভাবে ডান দিকে হাঁটু দুটো নামান এবং বাঁ দিকে ঘাড়টাকে ঘোরান। ঠিক যেদিকে হাঁটু দুটো যাবে তার উল্টো দিকে ঘাড়টা ঘোরাবেন। এইভাবে করতে থাকুন অন্তত 20 থেকে 30 বার। লাস্ট ব্যায়াম আমরা করবো মকরাসন। মকরাসন করার জন্য প্রথমে উপর হয়ে শুয়ে পড়ুন।
তারপরে মাথা ও ঘাড় কিছুটা উপরে তুলে দুই হাত দুই গালে এইভাবে নিন। তারপরে পা দুটোকে এইভাবে নাড়ান, এমনভাবে নাড়ান যেন পায়ের গোড়ালিগুলো পাছায় টাচ করে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক নিন। এইভাবে করতে থাকুন অন্তত 5 মিনিট।
আরও নতুন নতুন যোগাসন, Pranayam এবং জিমের ভিডিও দেখতে নিচের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করুন। Stay fit and stay healthy.